Y equal to x square এটা যে একটা Function, এটা আমরা আগে দেখে আসছি। X equal to y square কি Function? Function কি না সেটা তোমাদের কাজ, তোমরা নিজেরা করে বের করবা। আচ্ছা, আমরা প্রথমে যেটা দেখলাম সেটা হচ্ছে y equal to x, এরপরে যেটা দেখলাম সেটা হচ্ছে y equal to x square। এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে y equal to x cube। Y equal to x cube এর Graph টা কিরকম? Y equal to x এর Graph টা ছিল হচ্ছে অনেকটা এরকম, y equal to x এর Graph টা ছিল হচ্ছে এইরকম, আর y equal to x cube এর Graph টা যেটা হবে এটা অনেকটা হবে এইরকম। Graph টা বোঝা যাচ্ছে? এইরকম উঠে যাবে, এইখানে এসে মূল বিন্দু দিয়ে উপরে চলে যাবে। আমি y equal to x এর Graph টা মুছে দিচ্ছি। আচ্ছা দেখো, y equal to x cube এর যদি আমরা একটু ডাটা অ্যানালাইসিস করার চেষ্টা করি তাহলে এই জিনিসটা আরো ভালো মতো বোঝা যাবে। যখন x equal to one তখন y equal to one, যখন x equal to two তখন y equal to হচ্ছে এখন কিন্তু কিউব, তার মানে এইট। যখন x equal to three তখন y equal to twenty seven। X equal to যদি আমার ফোর হয় তখন y এর মান হয়ে যাবে হচ্ছে সিক্সটি ফোর। সুতরাং দেখতেছো x এর মান যত বাড়তেছে y এর মানটা অনেক বেশি হারে বাড়তেছে আগের তুলনায়। আগে আমার সমান সমান করে বাড়তো, তারপরে দেখলাম যে y equal to x square Graph টা যেরকম দেখছিলাম সেটা ছিল এরকম, এখানেও বাড়ছে তবে কম কম। এইটাতে অনেক আগের গুলোর থেকে অনেক দ্রুত বাড়ে। পরপর দুইটা x এর মান ওয়ান ডিফারেন্সের জন্যই দেখা যাচ্ছে প্রথমে ডিফারেন্স সেভেন, তারপর ডিফারেন্স নাইনটিন, তারপর ডিফারেন্স হচ্ছে থার্টি সেভেন। সুতরাং বুঝতে পারতেছো যে এই ক্ষেত্রে চেঞ্জটা অনেক দ্রুত হচ্ছে। তো এই Function টা প্রথম দিকে যেটা হয় যে মানগুলা, এই যে আমরা দেখতেছি যে এটুকু যদি ওয়ান হয় চেঞ্জটা অনেক কম, তারপরে যখন আরো ওয়ান নিব এখানে চেঞ্জটা অনেক বেড়ে গেছে, এই যে y এর মানের পরিবর্তন হচ্ছে এতটুকু। আমরা যদি আরো ওয়ান নেওয়ার চেষ্টা করি তখন দেখা যাবে এইটা মোটামুটি এই পরিমাণ চেঞ্জ হয়ে গেছে। সুতরাং আমরা বুঝতে পারতেছি যে হ্যাঁ, Function টা অনেক দ্রুত চেঞ্জ হচ্ছে। আ এটা তো গেল এই পাশটা। আমরা যদি নিচের দিকটাতে আসি যেখানে হচ্ছে আমার x এর মানটা ঋণাত্মক, এখানে x এর মানও ঋণাত্মক এবং y এর মানও ঋণাত্মক। দেখো x এর মান যদি আমি নেগেটিভ বসাই, যে ভ্যালুগুলো পাইছিলাম ওয়ান টু থ্রি ফোর, এখন যদি আমি জাস্ট এগুলোকে নেগেটিভ করে দিই, x equal to minus one, x equal to minus two, minus three, minus four, তাহলে y এর মানগুলো নেগেটিভ হয়ে যাবে। সুতরাং এইখানে আমি যে Graph টা পাইছি এই Graph টা এবং এইখানে যে আমি যে Graph টা আঁকবো এই Graph টা আসলে একই হবে, জাস্ট তোমাকে যেটা করতে হবে একটু ঘুরিয়ে দিতে হবে।
যদি আমরা একটু ঘুরাই দিই তাহলে এরকম একটা পাচ্ছি, এবং এই ক্ষেত্রে ব্যাপারটা এরকম, মাইনাস ওয়ানের জন্য আমি হয়তো ওয়ান পাবো, মাইনাস ওয়ান পাবো, তারপরে মাইনাস টু এর জন্য পাবো মাইনাস এইট, মাইনাস থ্রি এর জন্য যেটা পাবো সেটা হচ্ছে মাইনাস টোয়েন্টি সেভেন। এবং দেখো প্রত্যেকটা ধাপে ওয়াই এর মানের পরিবর্তনটা অনেক বেশি। এইখানে ওয়াই এর পরিবর্তন ছিল এতটুকু, এইখানে ওয়াই এর পরিবর্তন এতটুকু, এবং এই ক্ষেত্রে ওয়াই এর মানের পরিবর্তন এতখানি, অর্থাৎ অনেকখানি পরিবর্তন হয়েছে। আচ্ছা, ওয়াই ইকুয়াল টু এক্স কিউবের Graph টা যদি বোঝা যায়, এরপরে কোন Graph আঁকবো সেটা অনুমান করতে পারা উচিত। আমরা y equal to x আঁকছি, এক্স স্কোয়ার আঁকছি, এক্স কিউব আঁকছি, এরপরে এক্স টু the পাওয়ার ফোরটা আসা যায়। X to the power four নিয়ে আমি খুব বেশি আলোচনা করব না, শুধু বলে রাখি যেটা হচ্ছে যে x to the power four Graph টা আসলে এক্স স্কোয়ারের Graph টা কীরকম ছিল, এইরকম, এটা মূল বিন্দু দিয়ে যাবে, এটা হচ্ছে y equal to x স্কোয়ারের graph. Y equal to x square graph যেরকম, y equal to x to the power four এর চেহারাও মোটামুটি একই রকম, জাস্ট এটা আরেকটু চাপা হবে। আরেকটু চাপা কেন হবে? কারণটা হচ্ছে y equal to x square থেকে y equal to x to the power four এই Function টা রেট অফ চেঞ্জ বেশি, এই Function টার মান দ্রুত পরিবর্তন হয়। একটু খেয়াল করলে মানে লক্ষ্য করবা, সেটা হচ্ছে যে x equal to one, y equal to one, এটার জন্য x equal to two, y equal to four, x equal to three, y equal to twenty, sorry এটা হচ্ছে nine, x equal to four, y equal to sixteen. এবং এইটার জন্য যখন হবে তখন আবার আমি y এর মানগুলো পাবো এগুলোরও বর্গ, তার মানে হচ্ছে ওয়ান, সিক্সটিন, এইটটি ওয়ান এবং টু ফিফটি সিক্স। সুতরাং দেখতেই পারতেছো এই জায়গাতে আমার ভ্যালুগুলো আরো অনেক বেশি দ্রুত চেঞ্জ হচ্ছে। তার মানে কি, এখানে যখন আমার x এর মান এক দৈর্ঘ্য মানে ওয়ান পরিমাণ চেঞ্জ হয়েছে, আমার ওয়ান y এর জন্য যে চেঞ্জটা ছিল, এই ক্ষেত্রে আমার x এর ভ্যালু যদি আমি ওয়ান চেঞ্জ করি তাহলে y এর মানটা অনেক বেশি চেঞ্জ হবে। এই কারণেই যেটা হবে যে x যখন আগে ওয়ান পরিমাণ চেঞ্জ হয়েছে তখন y equal to x স্কোয়ারে চেঞ্জ হয়েছে আমার এই পরিমাণ, যখন টু পরিমাণ চেঞ্জ হবে তখন আমার এই পরিমাণ চেঞ্জ হয়েছে। বাট এই ক্ষেত্রে যেহেতু চেঞ্জটা আরো অনেক বেশি, সুতরাং y এর মানটা এখন আর এখানে থাকবে না, এটা আরো অনেক উপরে উঠে যাবে। বাম পাশ এবং ডান পাশ দুইটা মোটামুটি সেম। এটাকে আরো একটু অন্যভাবেও চিন্তা করা যায় যে y equal to যদি এক্স স্কোয়ার হয় এবং y equal to যদি x to the power four হয়, আমি দুইটা Function নিয়ে চিন্তা করতেছি, ধরা যাক একটা হচ্ছে f of x এবং একটা হচ্ছে g of x। দেখো x to the পাওয়ার ফোরটা কিন্তু আসলে এক্স স্কোয়ারেরই বর্গ, তার মানে কি এখানে আমি যে মানগুলো পাবো পরের Function টা জি অফ এক্স এর জন্য, এই প্রত্যেকটার মান আসলে এইটার থেকেও অনেক বেশি, প্রত্যেকটার বর্গ মান যত বাড়তে থাকবে ডিফারেন্সটাও তত বাড়তে থাকবে এবং ক্রমশ এই মানটা অনেক বড় হবে। সো বুঝতেই পারতেছো যে এইটা আসলে অনেক দ্রুত y equal to x square থেকেও অনেক বেশি দ্রুত উপরের দিকে চলে যাবে, আপরাইজিং অনেক বেশি, এটা ঢালুটাও অনেক বেশি।
আচ্ছা, y equal to x to the power four যদি বোঝা থাকে তাহলে এর পরের গ্রাফগুলোর চেহারা কিরকম হবে সেটা বুঝতে পারা উচিত। Y equal to x to the power five, x to the power six, x to the power seven, x to the power eight, এইভাবে যদি চলতে থাকে এইগুলোর গ্রাফটা কিরকম হবে সেটা আন্দাজ করতে পারা উচিত। তারপর আমি একটু ক্লু দিয়ে দিই, সব বেজোড়গুলোর যে ফাংশনগুলো হবে y equal to x to the power five, y equal to x to the power seven, y equal to x to the power nine, এই যে যে ফাংশনগুলো হবে এগুলো সব আসলে এইটার মতোই হবে। জাস্ট প্রত্যেকটা ক্ষেত্রে তুমি পাওয়ারটা যত বাড়াবা, এক্স কিউব থেকে যখন x to the power five এ যাবা, যখন x to the power seven এ যাবা, এই মানগুলা তত বেশি দ্রুত রাইজ করবে, এইভাবে যাবে। এটা যদি এক্স কিউব হয় তাহলে এটা হবে x to the power five, এটা হবে x to the power seven এবং এটা হবে x to the power nine. এবং একই রকম শর্তটা আসলে আমার জোড় ঘাতগুলোর জন্য কাজ করে। এগুলো আমি বলতেছি বিজোড় ঘাতের জন্য। জোড় ঘাতগুলোর ক্ষেত্রে কি হবে সেটা একটু বলি। আমরা জানি এটা হচ্ছে y equal to x square, এই গ্রাফটা y equal to x to the power four যদি হয় বা x to the power six হয় বা x to the power eight হয়, x to the power six হয়ে যাবে হচ্ছে এরকম, x to the power eight হয়ে যাবে এরকম, x to the power ten হয়ে যাবে এরকম। প্রত্যেকটা এসেই এই মূল বিন্দুতে টাচ করবে। এই সবগুলো ধরে নাও মূল বিন্দুতে টাচ করছে, আমার ছবি আঁকা খুব ভালো না, তো এই মূল বিন্দুতে টাচ করবে এবং প্রত্যেকটাই অনেক দ্রুত আগেরটার থেকে মান চেঞ্জ করবে। পাওয়ার যত বাড়বে এই মানগুলো তত দ্রুত চেঞ্জ হতে থাকবে। তাহলে আমরা y equal to x to the power n এটার জেনারেলাইজ ভার্সন যেটা, মানে x to the power n যদি থাকে, n এর মান জোড় হোক বা বেজোড় হোক, সেটার গ্রাফগুলো কিরকম সেটা আমরা এখন অ্যানালাইসিস করতে পারবো, মোটামুটি বলে দিতে পারবো। কখন? যখন n এর মান পূর্ণ সংখ্যা ওয়ান টু থ্রি ফোর এগুলা, এবং শুধু যেন তেন পূর্ণ সংখ্যা না, ধনাত্মক পূর্ণ সংখ্যা। কারণ আমরা এখনো জানি না x এর পাওয়ার মাইনাস ওয়ান হইলে কি হবে, বা মাইনাস টু হইলে কি হবে, বা মাইনাস থ্রি হইলে কি হবে, কি হবে সেটাতে আসতেছি। প্রথমে আবারও একটা সহজ ইয়া নিয়ে চিন্তা করা যাক, Function নিয়ে, যেটা হচ্ছে ওয়ান বাই এক্স, বা এটাকে আমরা বলতে পারি x to the power minus one. Y equal to যদি x to the power minus one হয়, আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে এটা গ্রাফটা আঁকতে চাই, খুব সিম্পল। এটার গ্রাফটা কিরকম কিছু মানে সিম্পল চেক করা যাক। যেমন প্রথমে বোঝা যাচ্ছে x এর মান তুমি জিরো বসাইতে পারবা না, কারণ x এর মান যদি জিরো বসাও এটা ওয়ান বাই জিরো চলে আসবে। আমরা জানি কোনো কিছুকে শূন্য দিয়ে ভাগ করা সম্ভব না, ভাগ করাটা আসলে অসংজ্ঞায়িত, গণিতের দৃষ্টিতে নিষিদ্ধ কাজ। সুতরাং x equal to zero পয়েন্টে আমি এখানে y এর কোনো ভ্যালু পাবো না, কিন্তু অন্যান্য বিন্দুগুলোতে তো ভ্যালু পাবো, ওয়ানে পাবো, টুতে পাবো, থ্রিতে পাবো।
আচ্ছা, যদি এরকম কোনো কিছু থাকে y equal to one by x, আমরা জানি এইগুলাকে y আর x কে এদের মাঝখানে যে সম্পর্ক, এই সম্পর্কের একটা নাম আছে, নামটা হচ্ছে ব্যস্তানুপাত। আমরা ফিজিক্সে যখন পড়ে আসছি, ফিজিক্সে বা Math এও পড়ছি, সমানুপাত এবং ব্যস্তানুপাত বলে দুইটা জিনিস ছিল। সমানুপাত জিনিসটা ছিল এরকম, y is proportional to x, এইখানে x এর মান বৃদ্ধির সাথে সাথে y এর মানও বৃদ্ধি পায়। ব্যস্তানুপাতটা ছিল y is proportional to one by x, এখানে x এর মানটা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে y এর মান কমতে থাকে। কেন কমতে থাকে? কারণ x এর মান যত বাড়বে, ওয়ান বাই যেহেতু এটা, ধরো x এর মান তোমার ইনিশিয়াল ছিল হচ্ছে ওয়ান, তাহলে তোমার এইটুকুর ভ্যালু দাঁড়াবে ওয়ান। যদি ওয়ানের জায়গায় এখন তুমি টেন করে দাও, ওয়ান বাই টেন, তাহলে এটা পে হয়ে যাবে জিরো পয়েন্ট ওয়ান। যদি হান্ড্রেড করে দাও তাহলে এটা হয়ে যাবে জিরো পয়েন্ট জিরো ওয়ান। ভ্যালুটা ক্রমশ কমতেছে। সুতরাং আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে x এর মান তুমি যত বাড়াবা, অবজারভেশন থেকে দেখা যায় যে y এর মানটাও তো সেই হারে তত কমবে। আচ্ছা, এই ক্ষেত্রে তাহলে আমরা একই অবজারভেশন চালাইতে পারি, x এর মান যত বাড়বে y এর মানটা আমার তত কমতে থাকবে। আচ্ছা, কি রেটে কমবে সেটা একটু অ্যানালাইজ করা যাক। প্রথমে একটু চিন্তা করো, x এর মান আমি জিরো বসাইতে পারবো না, ঠিক আছে, কোনো সমস্যা নেই। ওকে, আমি x এর মান তাহলে ওয়ান বসাই, ওয়ান বসালে কত পাবো? x এর মান ওয়ান বসাইলে একদম সিম্পল, y এর মানও ওয়ান পাওয়া যাবে। আমি Graph থেকে খুঁজে খুঁজে বের করলাম, ওয়ান হচ্ছে এতটুকু, এই ওয়ান হচ্ছে এতটুকু, কাজে এই পয়েন্টটা ওয়ান ওয়ান, একটা বিন্দু আমি পেয়ে গেছি। এখন বাকি বিন্দুগুলো নিয়ে একটু চিন্তা করি। দেখো, x এর মান হয়তো আমি জিরো বসাইতে পারবো না, কিন্তু জিরো থেকে সামান্য বড় কোনো সংখ্যা তো বসাইতে পারবো। ধরো পয়েন্টের পর একশোটা শূন্য, তারপরে একটা এক, সেটা যদি বসাও, পয়েন্টের পর ধরো এখানে একশোটা শূন্য আছে, তারপর একটা এক বসাইছো, এটার জন্য আমি y এর একটা মান পাবো। একটু চিন্তা করে দেখো যে এই ক্ষেত্রে x এর যে মানটা আমি বসাইলাম, এই মানটা কি ঠিক শূন্যের একদম পরপরই থাকবে? শূন্যের একদম পরপরই, ধরো সেটা হচ্ছে এরকম একটা জায়গা, এটা হচ্ছে আমার সেই বিন্দুটা, পয়েন্ট একশোটা শূন্য তারপরে একটা এক। এবং এটা যদি থাকে খুব সিম্পল, y এর মানটাও অনেক বড় হবে, পয়েন্ট একশোটা শূন্য তারপর যদি একটা এক থাকে, উপরে তুমি যেটা পাবা টেন টু the পাওয়ার, মানে একের পর একশোটা শূন্য পাবা, এরকম একটা সংখ্যা। তার মানে কি y এর মানটা তখন অনেক উপরে থাকবে। ধরা যাক সেই অনেক বড় মানটা হচ্ছে এইটা, তাহলে x এর এই করেসপন্ডিং মানের জন্য আমি y এর যে মানটা পাবো সেটা হচ্ছে এইখানে। এবার মানটা আমি আরেকটু বাড়াই, ধরা যাক x এর মান আমি এখন এই পয়েন্টের পর একশোটা শূন্য তারপর একটা এক থেকে আমি এখন যেটা করবো পয়েন্ট ফাইভ করে পয়েন্ট ওয়ান করে দিলাম, x এর মান হচ্ছে এখন পয়েন্ট ওয়ান, পয়েন্ট ওয়ান ধরা যাক হচ্ছে এইটা।